ছয়ত্রিশ বছর বয়সেই দু দুবার জাতীয় দলের হয়ে জিতেছেন কোপা আমেরিকা। এরপরেও আর্জেন্টিনা জার্সিটি তুলে রাখার ঘোষণা দেন angel di maria. অবশ্য তার আগেই কাতার বিশ্বকাপ জিতে ক্যারিয়ারে পূর্ণতা দিয়েছেন। আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেও ক্লাব ফুটবলে এখনও চেনা ছন্দে দেখা মেলে ডিমারিয়ার। এই যেমন গত পরশু শনিবার বেনফিকার হয়ে হ্যাটট্রিক করেছেন মাত্র আঠারো মিনিটেই। পর্তুগিজ ক্লাবটির হয়ে চলতি মৌসুমে দারুণ ফর্মে আছেন এই আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার। যেভাবে গোল ও অ্যাসিস্ট করেছেন তাতে তার বয়স ও খেলার পজিশন ভিন্ন মনে হতেই পারে। অবশ্য ক্যারিয়ার জুড়ে ভালো পারফর্ম করেও প্রধান তারকাদের ভিড়ে আড়ালে থেকে গেছেন ডি মারিয়া। চলতি মৌসুমে তিনি বেনফিকার হয়ে ষোলো ম্যাচে আট গোল ও তিনটি অ্যাসিস্ট করেছেন। এর মধ্যে ছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও। পর্তুগিজ ক্লাবের চতুর্থ রাউন্ডের ম্যাচে কাল এস্ট্রেলা আমাদোরার মুখোমুখি হয় জায়ান্ট ক্লাব বেনফিকা। মাত্র দ্বিতীয় মিনিটেই বেনফিকাকে এগিয়ে দেন ডি মারিয়া। তার নেওয়া প্রথম শট প্রতিপক্ষ ডিফেন্ডারের গায়ে আবারও ফেরত আসে, পরে বাঁ পায়ে জোরালো শটে তিনি লক্ষ্যভেদ করেন। ষষ্ঠ মিনিটে আসে তার দৃষ্টিনন্দন গোলটি। ডিবক্সের মধ্যে বল পেয়ে প্রথমে সেটি নিয়ন্ত্রণে নেন, এরপর লাফ দিয়ে বাঁ পায়ের বাইসাইকেল কিকে জড়িয়ে দেন জালে। অষ্টাদশ মিনিটেই নিজের হ্যাটট্রিকটি পূর্ণ করে নেয় আর্জেন্টাইন তারকা। চিন্তা করা যায়, শেষ গোলটি আসে ডান পায়ের শটে। কাকতালীয়ভাবে তিনটি গোলও আসে বক্সের ভেতরে প্রায় একই জায়গা থেকে। সতীর্থের পাশ থেকে কোনো কোনো শটে তৃতীয় গোলটি করেন। প্রথমার্ধে তিন শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যায় বেনফিকা। দ্বিতীয়ার্ধে নেমে আক্রমণের ধারা বজায় রাখে ক্লাবটি। প্রতিপক্ষ হজম করেছে আরও চার গোল। একে একে গোল করেছেন ক্যারেমা আত্রুগুলি, চেকি আকুদুনি ও আথুর ক্যাবাল। ফলে সাত শূন্য গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে ডি মারিয়া নিকোলাস ওতামেন্দিদের বেনফিকা। ডি মারিয়া শুরু করেছিলেন গোলের এই ধারাবাহিকতা। পর্তুগিজ কাপের পয়েন্ট টেবিলে তিনে রয়েছে ক্লাবটি। দশ ম্যাচে তাদের পয়েন্ট পঁচিশ, এক ম্যাচ বেশি খেলা স্পোর্টিং লিসবন তেত্রিশ পয়েন্ট ও এফসি পোর্তো সাতাশ পয়েন্টে যথাক্রমে শীর্ষে দুয়ের আছে। আমাদের পেজটিতে ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ধারায় প্রতিবেদন পেতে। Take care, stay well.